আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডের বর্ণনা করছি। বাম পাশে লেজেন্ড দিয়ে দেখুন এসএম, ফেল এবং হরফ কোনটা কোন কালারের, সে অনুযায়ী কালার দেখে দেখে আপনারা বুঝতে পারবেন কোনটার কোন অর্থ। আর দ্বিতীয় পার্টে আমরা আয়াতের সংক্ষিপ্ত গ্রামার করেছি, যেমন কোনটি অতীত বা পাস্ট, কোনটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, কোনটা প্রশ্নসূচক ইন্টারোগেটিভ, কোনটা না সূচক নেগেটিভ, কোনটা আদেশ নিষেধ অর্ডার বা ফরবিডেন। এইভাবে আপনারা দেখতে পারবেন কোনটা আপনার পার্সোনাল নাউন এবং কোনটা ভার্বাল নাউন, কর্তা বিশেষ্য ক্রিয়া বিশেষ্য, ইসমে মাজদার বলা হয় কোনটা বা ইসমে মুস্তাক বলা হয় কোনটা, কোনটা ইস্তেফহাম বলা হয়, কোনটা নাফি বলা হয়, কোনটা নাহি বলা হয়। এগুলো আপনারা দয়া করে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখতে পারবেন এবং বুঝতে পারবেন যে কোরআন বোঝা কতই না সহজ। জি প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজর দেখি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব সূরা আন-নামলের 15 নম্বর আয়াত থেকে। আর অবশ্যই আমি দাউদ ও সুলাইমানকে জ্ঞান দান করেছি এবং তারা উভয়ে বলল, সকল প্রশংসা আল্লাহর জন্যই, যিনি তার অনেক মুমিন বান্দাদের উপর আমাদেরকে মর্যাদা দান করেছেন। প্রিয় মোহতারাম, একটা জরুরি খবর আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তা হলো আমাদের দীর্ঘদিনের সেই কাঙ্ক্ষিত যেই আরবি গ্রামার বইটি, সেটি কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা নামে আসছে ইনশাল্লাহ, যা সহজ মেথডে আরবি গ্রামার। এ বইটি প্রকাশনার জন্য এখন চূড়ান্ত পর্যায়ে আছে। এখন আপনাদের সাড়া পেলেই প্রকাশ করে বিতরণ করা হবে ইনশাআল্লাহ। আর এ বইটি আপনারা কে কত কপি সংগ্রহ করবেন তা পূর্বেই অর্ডার করলে প্রথমবার ছাপানো অনেক সহজ হতো। এজন্য ডেসক্রিপশন বক্সে অর্ডার করার লিঙ্ক দেওয়া আছে। বইটি আপনাদের জন্য প্রাথমিক মূল্য ধার্য করা হয়েছে 280 টাকা। আপনারা বেশি বেশি সংগ্রহ করে বিতরণ করবেন ইনশাআল্লাহ। আর বিদেশ থেকে যারা নেবেন, কিভাবে পাঠানো যায় বা কিভাবে সংগ্রহ করবেন এ ব্যাপারে আপনারা কমেন্টস বক্সে পরামর্শ দিতে পারেন অথবা ফোন করবেন। ফোন নাম্বার দেওয়া হলো, হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন। জি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন মাজিদকে আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য শুকরিয়া শরীফ হলো আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাইয়েরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। আর নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসের লিঙ্ক দেওয়া আছে, সেগুলো পড়বেন, আর গ্রামার ক্লাস আছে সেগুলো দেখুন, আর নিয়মিত চোখ রাখুন, আমরা ক্লাস আপলোড করছি এভাবেই ইনশাল্লাহ এভাবে আমরা শব্দে শব্দে কোরআন বুঝে পড়তে পারবো। জি চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমান। ওয়ালাকাদ, ওয়া ওয়া মানে কি ভাই? অ্যান্ড বা আর, লাকাদ অবশ্যই, ভেরিলি। তো ওয়ালাকাদ আর অবশ্যই, অ্যান্ড ভেরিলি, আতাইনা আমরা দান করেছি বা আমি দান করেছি, আমরা দান করেছি বা আমি দান করেছি। প্রিয় মোহতারাম, এই আতাইনা আমি বাংলায় লিখছি আমি, ইংরেজি লিখছি উই, আমি উই। এখানে অনেকেই বা প্রায় প্রশ্ন করে থাকেন যে এখানে আতাইনা আমরা হবে, আমি হয় কেন, বা কেন আল্লাহর ব্যাপারে আল্লাহ কেন আমরা বলেন? এ কথা আমি অনেকবার আপনাদেরকে বলেছি। আসলে প্রিয় মোহতারাম, আমি হওয়া সত্ত্বেও এটা আমরা ব্যবহার করা হয়। এটা হলো গিয়া বাংলায় বলা হয় রাজকীয় বাক পদ্ধতি, রাজকীয় বাক পদ্ধতি বা রয়্যাল স্পিচ যাকে বলা হয়। প্রিয় মোহতারাম, কোরআনের অনেক আয়াতে দেখবেন মহান আল্লাহ তাআলা তার নিজ সত্তাকে কোরআনের অধিকাংশ জায়গায় বহু বচনের শব্দ ব্যবহার করে থাকেন। এটা তার নিজের সম্মান প্রতিপত্তির প্রকাশ, যাতে বান্দাগণ তার মতো মহান সত্তার ব্যাপারে সাবধান হয়। তাছাড়া একমাত্র মহান আল্লাহর জন্যই বহু বচনের শব্দ অহংকার ও গর্ব সহকারে বলার অধিকার আছে, আর কারো সেটার নাই। প্রিয় মোহতারাম, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথার মাধ্যমে আসলে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, আমরা কখনো আমি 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 তো এইটা যেন না থাকে। এটা আসলে বোঝা অনেক, প্রত্যেকটা শব্দের ভিতরে অনেক অন্তর্নিহিত জ্ঞান রয়ে গেছে। আমাদেরকে যত আমরা পড়বো, শুনবো, বুঝবো। যাই হোক, আল্লাহ বলছেন যে আর আমরা দান করেছি, we gave দাউদ ও সুলাইমান, সুলাইমানকে ইলমান, জ্ঞান দিয়েছেন। সুবহানাল্লাহ, জ্ঞান দিয়েছেন ভাই, জ্ঞান। এই জায়গাটা মোটা হরফে শুনে রাখেন। যেমন দাউদ আলাইহিস সালামের ব্যাপারে আপনারা জানেন, সুলাইমান আলাইহিস সালামের ব্যাপারে জানেন। দাউদ আলাইহিস সালাম হলেন সুলাইমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের ছেলে। তো উভয়কেই কিন্তু আল্লাহ রাজত্ব দিয়েছিলেন, যাকে বলা হয় একের ভিতরে দুই। নবুয়তও দিয়েছেন, রাজত্বও দিয়েছেন, দুইজন কি আল্লাহু আকবার। তো সেটা আল্লাহ বলছেন যে আর কি, এই সাথে সাথে হলো গিয়ে জ্ঞান। এই জ্ঞান আহরণ করার জন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে। সকল কিছুর মূলে আছে জ্ঞান ভাই। আপনার যদি সত্যিকার অর্থে জ্ঞান না থাকে, দিনই জ্ঞান না থাকে, আপনি আমি কিন্তু আসলে সত্যিকার অর্থে মানুষ হতে পারবো না। জি, এরপর আর কি ওয়াকলা, এখানে দেখেন কলা, লামের উপর যদি শুধু লামের জবর থাকতো তাহলে থার্ড পারসন সিঙ্গুলার হতো, কলা সে বলল। আর যেহেতু এটা আলিফ চলে আসছে, কলা মানে দ্বিবচন, তারা উভয়ে বলল, আর কলু মানে তারা বলল, এ মাঝে হলো কি দ্বিবচন, কলা তারা উভয়ে বলল। They said আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সকল প্রশংসা আল্লাহর জন্যই। তারা উভয় বলল সকল প্রশংসা আল্লাহর জন্য। তাহলে দেখেন এই ছোট্ট একটা কথা, এটা কত ওজন, কত গুরুত্বপূর্ণ। আল্লাহ যে কথাটা শুনে অত্যন্ত খুশি হয়ে আজকে কোরআনে আমাদেরকে কোট করে দিয়েছেন, দেখো ওরা এই কথাটা বলছে। তার আমিও তো আপনাদেরকে প্রায় মাঝে মাঝে বলে থাকি যে আপনারা কমেন্টসে লিখেন, আর কিছু না লিখলেও আলহামদুলিল্লাহ এই কথাটা লেখেন। এই কথার ওজন অনেক ভাই। আজকে ইউটিউবে আপনি কোরআন ক্লাস দেখবেন, লেখে অ্যাটলিস্ট এই কথাটাও লেখেন না, দেখবেন এই একটা একটা লিখতে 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 আপনার অনেক কথা জমা হয়ে যাবে। আপনি মুখে বলতেছেন, আবার লিখনের মাধ্যমে আপনি সাক্ষ্য দিয়ে যাচ্ছেন, পৃথিবী থেকে আপনি আমি চলে যাব, এই কথা থেকে যাবে, এর যাজা, এর পুরস্কার কবরে পেতে থাকবো ভাই। এই জন্য এই কুরআন মানিকগুলো কুড়িয়ে কুড়িয়ে রাখি ভাই। জি, আশা করি বুঝতে পেরেছেন। কি বলেছেন? আল্লাজি, যিনি, the one who, ফাদ্দালানা, ফাদ্দালা, ফাদ্দালা মানে সে মর্যাদা দিয়েছে বা তিনি মর্যাদা দান করেছেন। ফাদ্দালু তারা দিয়েছে, ফাদ্দালতু, ফাদ্দালতা, ফাদ্দালনা, ফাদ্দালতুম। এখানে ফাদ্দাল না, ফাদ্দাল না, এখানে ফাদ্দালা না, তো এখানে সাকিন নেই, কিন্তু সাকিন যদি থাকতো তাহলে এই নাটা আমরা অর্থে ব্যবহার করা হতো, তাহলে এই নাটা হবে আমাদের অর্থে না। তা ফাদ্দালানা আমাদেরকে মর্যাদা দান করেছেন যিনি, আলা উপরে, কাসীরান অনেক, মেনি, মিন ইবাদিহি, আব্দ এর প্লুরাল এবাদ, বান্দাদের, সার্ভেন্টস, হু হি হয়ে গেল কারণ সামনে জেরের কারণে। ক্লিয়ার? এই জের হলো কেন? সামনে মিনের কারণে। মিন হলো হরফে জার, হরফে জারের কারণে এখানে এস এম বা নাউনটার শেষে জের হয়ে গেল, আর জের হয়েছে এজন্য হুটা হয়ে গেল হি হয়ে গেল। বুঝতে পারছেন ভাই? আশা করি বুঝতে পারছেন। যারা পুরাতন আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন। আল মুমিনিন, মুমিনদের, বিলিভার্স, সেই মুমিন বান্দাদের মধ্য থেকে আল্লাহ আমাদেরকে মর্যাদা দান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম, আমরাও কি বলতে পারি না আলহামদুলিল্লাহ? আল্লাহ হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মুমিন বান্দাদের মধ্য থেকেও আল্লাহ আমাদেরকে এই কোরআনের সাথে সম্পৃক্ত করে কোরআনে জ্ঞান অর্জন করার জন্য আল্লাহ আমাদেরকে মর্যাদা দিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসলে আমি প্রায় মাঝে মাঝে একটু দুই একটা আয়াতের ব্যাপারে একটু তাফসির থেকে একটু আলোচনা করার চেষ্টা করি, যাতে অভিজ্ঞতা শেয়ার করতে চেষ্টা করি আপনাদের সাথে। আমাদের মূল উদ্দেশ্য ভাই, টার্গেট হলো আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জ্ঞান অর্জন করা। সত্যিকার অর্থে জ্ঞান অর্জন করতে পারলে আমরা আসলে সত্যিকার অর্থে মানুষ হতে পারবো, সত্যিকার অর্থে মুমিন হতে পারবো। এজন্য অনেক ভাই বোনেরা আমি কমেন্টসও দেখছি যে আপনারা লিখছেন যে আলহামদুলিল্লাহ যে তফসির বা আলোচনা করলে একটু ভালো হয়, ক্লিয়ার হয় রেফারেন্স দিয়ে। তো যাই হোক, যাদের একটু সময় আছে তা ধৈর্য ধারণ করে একটু বসবেন, শোনার চেষ্টা করবেন। যেমন দেখেন এখানে এই আয়াতটার ভিতরে আমরা যে নবীদের নবুয়ত, রিসালাত সহ যাবতীয় সমস্ত জ্ঞান সবই উদ্দেশ্য যেমন আপনার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে থাকেন। যেমন দাউদ আলাইহিস সালামকে লৌহ বর্ম নির্মাণ শিল্প শেখানো হয়েছিল। নবীগণের মধ্যে দাউদ ও সুলাইমান আলাইহিস সালামের বৈশিষ্ট্য অধিক একটু এক্সেপশনাল ছিল। তাদেরকে কিন্তু দুটো জিনিস, এক হলো নবুয়ত, রিসালাত দিয়েছেন, সাথে সাথে তাদেরকে রাজত্ব দান করেছিলেন, তাদেরকে বিচার ফয়সালার জ্ঞানও দান করেছিলেন। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব কিন্তু এমন নজিরবিহীন যে তিনি শুধু মানুষের উপরে নয়, জিন জন্তু জানোয়ারদের উপরও তার শাসন ক্ষমতা ছিল। চিন্তা করেন, সুবহানাল্লাহ, আল্লাহ কি দান করেছেন। আসলে প্রিয় মোহতারাম, আল্লাহর দেয়া যে ক্ষমতা তাদেরকে দেয়া হয়েছে তাকে আল্লাহর ইচ্ছা ও মর্জি অনুযায়ী ব্যবহার করা উচিত, এবং সেটা তারা করেছেন। কারণ এই ক্ষমতার সঠিক ব্যবহার ও অপব্যবহারের জন্য তাদেরকে প্রত্যেক মানুষকে, প্রত্যেকে কিন্তু প্রকৃত মালিকের কাছে জবাবদিহি করতে হবে। আর দাউদ আলাইহিস সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা তাই করেছেন। তারা তাদেরকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ, রাজত্ব দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, তারা আল্লাহর হুকুম মতো যথাযথভাবে সেটা প্রয়োগ করেছেন। কিন্তু দেখেন ফেরাউন, আল্লাহ তাকে শাসন ক্ষমতা দিয়েছে, তাকে ধন সম্পদ দিয়েছে, তাকে মান মর্যাদা দিয়েছেন, এগুলো লাভ করেছে, লাভ করেও কিন্তু সে ঠিক মতো ব্যবহার করেনি, তার অপব্যবহার করেছে।
আল্লাহু আকবার। তাই এই অজ্ঞতা যদি থেকে থাকে কারো মধ্যে, তারপর এই নিয়ামত পাওয়ার পরেও সে কিন্তু সেটা কাজে লাগাতে পারবে না। অতএব জ্ঞানী হতে হবে। এই জ্ঞানী হওয়ার জন্য আজকে আমাদেরকে এই কোরআনের জ্ঞান ছাড়া সত্যিকার আর কোনো জ্ঞান নাই। পৃথিবীর যে সে বস্তা পচা যে জ্ঞানের কথা বলবেন, অনেক পড়াশোনা করবেন, অনেক ডিগ্রি অর্জন করবেন, কিন্তু কোরআনের জ্ঞান নেই, অর্থাৎ আসল জ্ঞান নাই। আপনার আমার মৃত্যুর সাথে সাথে সব জ্ঞানের সার্টিফিকেট কিন্তু শেষ, কোনো কাজে আসবে না। কিন্তু মৃত্যুর পরেও আপনার এই কোরআনের জ্ঞানের সার্টিফিকেট কিন্তু কাজে আসবে। আসুন আমরা বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এরপরে দেখুন প্রিয় মতো আল্লাহ বলেন, আর সুলাইমান দাউদের ওয়ারিশ হলো এবং সে বলল, হে মানুষ, আমাদেরকে পাখির ভাষা শেখানো হয়েছে এবং আমাদেরকে সকল কিছু দেয়া হয়েছে, নিশ্চয়ই এটা সুস্পষ্ট অনুগ্রহ। জি, শব্দে শব্দে দেখুন, ওয়াহ, এখানে দুইটা ওয়া আছে, দেখেন দুইটা কালার করেছি। এইটা হলো গিয়া প্রিয় আমাদের ক্লাসের বৈশিষ্ট্য, কিন্তু কোরআনের কালার কোডের বৈশিষ্ট্য। কালার কোডটা কি? আসলে অনেকেই দেখবেন আজকালকার colour code colour code colour code বলে, কিন্তু কালার কোডটা কি? দুইটা ওয়ার্ড দুইটা অর্থ। প্রথম ওয়ার্ড অর্থ হলো গিয়ে আর বা এন্ড, এই জন্য কালার হয়েছে, এই যে এন্ড আপনারা জানেন। আর দ্বিতীয় ওয়ার্ড হলো কি একটা শব্দ, মূল শব্দের সাথে ওয়ারিস, ওয়ারিসা। ওয়ারিস তো আপনারা জানেন ইনহেরিটেড যেটাকে বলা হয়, উত্তরাধিকারী। তো ওয়া ওয়ারিসা, আর উত্তরাধিকারী হলো সুলাইমানু দাউদা, সুলাইমানু দাউদা। তো দাউদের উত্তরাধিকারী হলো সুলাইমান। আপনারা জানেন যে দাউদ আলাইহিস সালামের কয়েকজন সন্তান ছিলেন, তার মধ্যে অন্যতম হলেন সুলাইমান আলাইহিস সালাম। বুঝতে পেরেছেন? তার ছেলে দাউদ আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন আর সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দিয়েছিলেন। কিন্তু সব ছেলেকেই কিন্তু আবার নবুয়ত দেননি, রাজত্ব দেননি। ওয়াকালা, আর সে বলল, ইয়া আইয়ুহান নাস, ওহে মানুষ, ও পিপল, কি উল্লিম না, উল্লিম না, আল্লামা থেকে আসছে ভাই। আল্লামা যদি পেশ এবং জের দিয়ে হয় তাহলে এটা কি হয়ে যায় মনে আছে তো? আল্লামা হয়ে গেল উল্লিমা ধরেন, তাহলে পেসিভ ভয়েস না, আল্লামা, উল্লিমা, উল্লিমু, উল্লিমতু, উল্লিমতা, উল্লিমনা। ক্লিয়ার? তো উল্লিমনা আমাদের শেখানো হয়েছে, উল্লিমতু আমাকে শেখানো হয়েছে, উল্লিমতা তোমাকে, উল্লিমতুম তোমাদেরকে, উল্লিমু তাদেরকে। পেসিভ ভয়েস মনে আছে তো কি নিয়ম? জি। তো মান্তিকা অর্থাৎ ভাষা, ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ। তো এটা একটা সিনোনিম শব্দ, ল্যাঙ্গুয়েজ বা ভাষার বা মান্তিকা যাকে বলা হয়। লিসান, আরবিতে লিসানও ভাষা বলা হয়, তো মান্তিকা। তো আমাদেরকে শেখানো হয়েছে কাদের? তৈর, পাখির ভাষা। পাখির ভাষা বুঝতেন, সুবহানাল্লাহ। ওয়া মানে আর, উতিনা, আতা থেকে আবার উতি হয়ে গেল। প্রিয় মহতারাম, দেখছেন পেসিভ ভয়েস কাকে বলে? প্রথমটা হয় পেশ, এরপরেরটা হয় জের, এটা অতীতকালে। এগুলো আমরা দ্বিতীয়বারে গ্রামে আরো আলোচনা করছি, আমরা থাকবেন। তা আমাদেরকে দেয়া হয়েছে মিন কুল্লি শাইইন, সকল কিছু, অনেক কিছু আমাদেরকে দিয়েছে আল্লাহ। পাখির ভাষাও শেখানো হয়েছে। পাখি কিচির মিচির কিচির মিচির করে, কিন্তু সে কি বলে এটা সুলাইমান আলাইহিস সালাম জানতেন। চিন্তা করেন আল্লাহ কি জ্ঞান দিয়েছেন। এইরকম কিছু কিছু এক্সেপশনাল আল্লাহ আমাদেরকে তার মুজেজা সম্পর্কে জানাচ্ছেন। ইতিপূর্বে গত ক্লাসে আপনারা নিশ্চয়ই শুনছেন যে মুসা আলাইহিস সালামকে আল্লাহ কত নিদর্শন দিয়েছেন, 9টা নিদর্শন, নয়টা, একটা একটা করে। আবার দেখেন এই সুলাইমান আলাইহিস সালামকে আবার কতগুলো নিদর্শন দিয়েছেন, জন্তু, জানোয়ার, জিন, পশু পাখি সবাই গেছে শাসন করতে পারতেন, নিয়ন্ত্রণ করতে পারতেন, ভাষা বুঝতেন। আল্লাহু আকবার। সেই আল্লাহ, সে আল্লাহকে চেনার চেষ্টা করি ভাই। আল্লাহু আকবার। জি। এরপর দেখুন, ইন্না নিশ্চয়ই, হাজা মানে এটা, দিস, লাহুয়া অবশ্যই ইহা, আল ফাদলু, ফাদলু মানে অনুগ্রহ, is the favour, Mubin সুস্পষ্ট, এভিডেন্ট। এটা একটা রিয়াল ব্লেসিং যাকে বলা হয়, একেবারে ইনডিড আর রিয়াল ব্লেসিং, নিশ্চয়ই সুস্পষ্ট অনুগ্রহ, এছাড়া হতে পারে না। দেখেন ফাদলু, ফা দত এবং লাম, ফাদলু, এটা কিন্তু আমরা বাংলায় কি বলি ভাই? ফজলু। আমরা অনেকের নাম বলি ফজলুর রহমান, ফজলু। আরবিতে ফাদলুটা বাংলায় হয়ে গেল ফজলু, বুঝতে পেরেছেন? দোয়াতকে আমরা কিন্তু জ হিসাবে উচ্চারণ করি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়টার ভিতরে আমরা যে জিনিসটা পাচ্ছি তা হলো প্রিয় মোহতারাম, এই স্লাইডটা আবার নিয়ে আসলাম। ওয়া ওয়ারিসা, এ ওয়ারিসা, এই যে ওয়ারিশ, উত্তরাধিকারী। আসলে এই উত্তরাধিকারী বলে এখানে জ্ঞান ও নবুয়তের উত্তরাধিকার বোঝানো হয়েছে, আর্থিক উত্তরাধিকারী কিন্তু নয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমরা নবী গোষ্ঠী, আমরা কাউকে ওয়ারিশ করি না। অর্থাৎ নবীগণ উত্তরাধিকারী হন না এবং কেউ তাদের উত্তরাধিকারী হয় না। অন্য হাদিসে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমগণ নবীগণের উত্তরাধিকারী, কিন্তু নবীগণ দিনার বা দিরহামের উত্তরাধিকারী করেন না, বরং তারা জ্ঞানের উত্তরাধিকারী করে থাকেন। সুতরাং যে কেউ সেটা গ্রহণ করতে পেরেছে সে তা পরিপূর্ণভাবেই গ্রহণ করতে পেরেছে। এটা আপনারা হাদিস পাবেন আবু দাউদ শরীফের 3641 নম্বর, আর মুসনাদে আহমদে পাবেন 5/196-এ। প্রিয় মোহতারাম, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আবার বলছি, আলেমগণ, আমরা শুধু বলি শুধু আলেম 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 কাকে বলে ভাই? আপনারা এতদিন শিখছেন না আলেম কি? আলিমা মানে সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে, আর যে জানে তাকে কি বলা হয় ভাই? আলিম। আলিম। তা আলিম কে? যে কোরআনের জ্ঞান যার কাছে আছে তিনি হলেন আলিম। আপনি যদি ইংরেজিতে বলেন যে উনি হলেন গিয়ে ওয়াইজ, যে ওয়াইজ কে? যে জ্ঞানী, যার জ্ঞান আছে। তা যে কোরআনের জ্ঞান আছে সে হচ্ছে আলিম। তা আলিম আমরা তো এটা এখন অন্যভাবে বুঝি, তার মাদ্রাসায় পড়াশোনা করতে হবে, তার অনেক সার্টিফিকেট থাকতে হবে, তাকে একটা টাইটেল দেওয়া হয়, তখন সে আলেম হয়ে যায়। আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবা একরাম তার সাথে দেখেন তারা কোন মাদ্রাসা ইউনিভার্সিটির ছাত্র ছিলেন। তারা কি মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন? তাদের কি ছিল? তারা কিছুই জানতেন না, নিরক্ষর অজ্ঞ। তাদেরকে আল্লাহ কোরআনের জ্ঞান দিয়েছেন। এই কোরআনের জ্ঞানে জ্ঞানী হয়ে তারা সারা পৃথিবীতে ছড়িয়ে দিয়ে আল্লাহর কালামকে প্রচার প্রসার করেছেন। আর এই এর নাম হচ্ছে আসল উত্তরাধিকারী ভাই। উত্তরাধিকারী বলতে শুধু টাকা পয়সা ধন দৌলতের কথা বুঝে না। জি। আর এই আয়টার দিকে তাকিয়ে দেখেন, উত্তরাধিকারী বা এই যে ওয়ারিস, এখানে যুক্তির দিক দিয়েও উত্তরাধিকারী বোঝানো যেতে পারে। কিসের? দাউদ আলাইহিস সালামের মৃত্যুর সময় আর তার আরও কিন্তু সন্তান ছিল প্রিয় মোহতারাম। আর্থিক উত্তরাধিকারী বোঝানো হলে এই পুত্রদের সবাই উত্তরাধিকারী সাব্যস্ত হতেন, এই অবস্থায় বিশেষভাবে কিন্তু সুলাইমান আলাইহিস সালামকেই উত্তরাধিকারী বলার কারণ এই যে তাকে কি দিয়েছেন? নবুয়তের উত্তরাধিকারী করা দিয়েছেন তথা জ্ঞান দিয়েছেন। আল্লাহু আকবার, জ্ঞান। আরও সাথে সাথে আল্লাহ কি সংযোজন করেছেন? রাজত্ব দিয়েছেন। আল্লাহু আকবার। জি, তাই আজকের আয়াত থেকেও প্রিয় মোহতারাম এটাই বলতে পারি আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে অসংখ্য নবী রাসূল তথা মুমিন বান্দাদেরকে, যাদেরকে আল্লাহ অনুগ্রহ দান করেছেন, আর মূল অনুগ্রহ হলো গিয়ে কোরআনের জ্ঞান, ঐশী বাণীর জ্ঞান। সেই জ্ঞানের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মুমিন বান্দাদের মধ্যেও আল্লাহ আমাদেরকেও হয়তো সামিল করেছেন, এই আশা আমরা করতে পারি। আর যে জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোটি কোটি মানুষের মধ্যে বেছে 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 যার ভিতরে আল্লাহ একটু ভালো দেখেছেন, আল্লাহ তাকেই এই কোরআনের জ্ঞানে সম্পৃক্ত করেছেন। আমিন আমিন। আমরা এই আশা করতে পারি আল্লাহ আমাদেরকেও এই কাজে অন্তর্ভুক্ত করেছেন প্রিয় মোহতারাম। এই জন্য আসুন আমরা লেগে থাকি, এই কাজে লেগে থাকি। আল্লাহ আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন আমাদের জান এবং মাল দিয়ে। জি, আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেল বা ভার পেয়েছি একটু দেখুন খেয়াল করে। এখানে বেগুনি কালারে যে আতাইনা, আমরা দান করেছি, এটা কীভাবে আসলো? ক্রিয়ার 4 নম্বর ফর্মে দেখেন, আতা সে দিয়েছে, ইউতি সে দেয় বা দিবে, তা দিয়েছে বা দান করেছে। তো আতা সে দান করেছে, আতু তারা দান করেছে বা তারা দিয়েছে। তা আতাইতু আমি, আতাইতা তুমি, আতাইনা আমরা। এই যে দেখেন এখান থেকে আসছে আতাইনা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে ওয়া কলা, দেখেন এখানে কলা, এখানে একটা অতিরিক্ত আলিফ আছে, বাট এখানে আলিফ নেই। এখানে থার্ড পারসন সিঙ্গুলার, মানে সে বলেছে। এইটা এই যে বাম পাশে দেখেন থার্ড পারসন সিঙ্গুলার, সে বলেছে, আর কলু তারা বলেছে বা তারা বলল। কিন্তু এখানে কলা, এখানে দ্বিবচন, আটা হলো দ্বিবচন, এ মাঝে দ্বিবচন আসবে, ক্লিয়ার? তাহলে তারা উভয়ে বলল, তারা দুজনে বলল। জি, আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, এখানে আছে ফাদ্দালনা, ফাদ্দানা। এখানে দেখেন ফাদ্দালনা, দুইটা একটু খেয়াল করেন। ফাদ্দালা, ফাদ্দালার সাথে না যোগ করা হয়েছে পসেসিভ প্রোনাউন। আর যদি এই নাটা যোগ করা হতো তাহলে আমরা হতো, আর এই না যোগ করা হয়েছে এই জন্য আমাদের হয়েছে। এই না এবং এই না যোগ করার মধ্যে পার্থক্যটা কি ভাই? এখানে ফাদ্দালা না, আমাদের মর্যাদা দান করেছেন। আর যদি এটা হয়তো এই নাটা যোগ হতো তাহলে হয়তো কি ফাদ্দাল না, এখানে সাকিন হতো। সাকিন হয়ে যদি এটা যুক্ত হতো তাহলে এটা আমরা হতো। আর যেহেতু সাকিন না হয়ে সরাসরি পূর্ণ শব্দের সাথে যখন যেহেতু এটা মিলছে এই জন্য এটা পসেসিভ প্রোনাউন। দেখেন কাফফারা সে দূর করেছে, তাহলে ফাদ্দালা মর্যাদা দান করেছে, তিনি মর্যাদা দান করেছে কাদেরকে? ই মানি আমাকে, না মানি আমাদের, কা মানি তোমাকে, কুম মানি তোমাদেরকে। ক্লিয়ার? তো ফাদ্দাল না, এটা এখান থেকে আসছে কাফফারা ফাদ্দালা, কাফফারা ফাদ্দালা। জি, আশা করি বুঝতে পেরেছেন। এরপর প্রিয় মোহতারাম, এখানে কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে, ক্রিয়া দুই নম্বর ফর্ম। এখানে উল্লিম না হয়ে গেছে। দেখেন কীভাবে হলো, এটা মূল হবে এখানে আল্লামা সে শিক্ষা দিয়েছে, ইউ আল্লিমু সে শিক্ষা দেয় বা দিবে। এখন দেখেন শেখানো হয়েছে বা দূর করা হয়েছে, এই দূর করা হয়েছে এটা পেসিভ ভয়েস কী হয় ভাই? কুফিরা হবে। প্রথমটা পেশ, এরপর একটা জের হয়, প্রথমটা পেশ এরপর একটা জের, অতীতকালে মনে আছে তো? তাহলে দূর করা হয়েছে এটা হবে কুফিরা। তাহলে শেখানো হয়েছে উল্লিমা, শেখানো হয়েছে ভাই উল্লিমা। তাহলে আমাকে শেখানো হয়েছে উল্লিম তু, তোমাকে উল্লিমতা, আমাদেরকে উল্লিমনা। এই যে উল্লিমনা আমাদের শেখানো হয়েছে, পেসিভ ভয়েস এবং এই বাম পাশের এই ফর্মে চলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই শব্দটা ওয়া উতিনা, আবার এটাও পেসিভ ভয়েস, 4 নম্বর ফর্ম দেখেন, আতা সে দিয়েছে, উতি দেওয়া হয়েছে। তাহলে আমাকে দেয়া হয়েছে মানে তাকে দেয়া হয়েছে, এটা কি হবে? তাকে উতি, উতি মানে তাকে দেয়া হয়েছে, আর উতু তাদেরকে দেওয়া হয়েছে। আবার দেখেন তাহলে উতিনা বা উতিতু আমাকে দেওয়া হয়েছে, উতিতা তোমাকে দেওয়া হয়েছে, উতিনা হ্যাঁ আমাদেরকে দেওয়া হয়েছে। এই যে উতিনা আমাদেরকে দেওয়া হয়েছে, এখানে উতিতুম তোমাদেরকে দেওয়া হয়েছে। এই যে এখান থেকে পাচ্ছেন। দেখেন অনেক কঠিন কঠিন কিন্তু Arabic grammar এগুলো, পেসিভ ভয়েস, আরবি পেসিভ ভয়েস, চারটাখানি কথা না। এটা কিন্তু এখন আপনারা আশা করি এখন একটু ইজি ইজি মনে হয় পারতেছেন।
এভাবে পারবেন ইনশাআল্লাহ। যারা এখনও বুঝতেছেন না, পারতেছেন না, আপনারা কোনো টেনশন করবেন না, শুধু কয়েকদিন লেগে থাকেন, দেখবেন বারবার একই শব্দগুলো বারবার নিয়ে আসছি, বারবার আলোচনা করছি, ইনশাআল্লাহ শিখতে পারবেন। ভাই আমাদের একটাই টার্গেট, আপনারা কোরআন শিখেন, কোরআন বুঝেন এবং সে অনুযায়ী জীবনকে আলোকিত করেন। জীবনটা আলোকিত করতে হবে, নয় অন্ধকার মতো দুনিয়া থেকে চলে গেলে সে অন্ধকারেই থাকতে হবে সারা জীবন, আর আলোর মুখ দেখতে পাবো না ভাই। এই জন্য দুনিয়া থেকে আলো নিয়ে যেতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।